আজকে আমরা মিরের টেকের দিকে একটা যাব।
আগে এই রাস্তায় চলতে আমাদের জান বের হয়ে যেত, মানে পুরা কাঁচা রাস্তা ছিল,
আজকে শুক্রবার দিন, দেলোয়ার ভাইও ফিরিয়ে আছে। দেলোয়ার ভাইরে ফোন দিয়ে নিয়ে আসলাম। আসা পরে বাইক নিয়ে আমরা বের হইছি। এটা হচ্ছে সাভারে বেদেপল্লী আছে, বেদেপল্লীর মাঝখান দিয়ে ডান দিকে একটা রাস্তা গেছে, মিরের টেক জায়গাটার নাম।
খুবই সমস্যা হতো। তো এখন সেই জিনিসটা চেঞ্জ হয়ে গেছে। এখন সুন্দর মনোরম একটা পরিবেশের ভিতরে আমরা চালাইতে পারি।
আজকে ওদিকে যাচ্ছি, যদিও রাস্তাটা এখন অনেক সুন্দর করছে, বাট এই রাস্তার এই যে ব্রিজ ট্রিজ ভাঙা ছিল আজ থেকে দেড় বছর দুই বছর আগেও এই রাস্তাটা মানে খুবই ভয়ানক ছিল।
এই যে উপরে উঠে গেলাম।
মূলত বাইক নিয়ে বের হইতে গেলে এখানে অনেক কষ্ট হইতো, মানে কাদা মাটির মধ্যে খুব ভয় লাগতো।
ওয়াও,
আর এই রাস্তাটার সাথে আমার একটা সুন্দর স্মৃতি জড়িত আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আমি যখন হাঙ্ক, মানে আমার জীবনের প্রথম যখন বাইকটা নেই, একে তো আমি প্রথম চালাইতেছি, তারপরেও এখানে এই ভাঙা রাস্তায় রাত্রেও আটটা না নয়টার দিকে, আমরা এখনো রাত্রে প্রায় রাত্রে এখানে আসি ঘুরতে, বৃষ্টির মধ্যে আসছি।
সস্তা হয়ে গিয়েছে। আপনি চেইনটা কতটুকু ঠিক রাখতে চান ততটুকু ঠিক রাখতে পারবেন।
হায় রে ভাই, রাস্তার ভিতরে কাদা বালু, মানে রাস্তার মাঝখানে নামানোর পরে আমি আমার সাথে যে দেলোয়ার ভাই ছিল তারে দিয়ে আমি বাইক পরে চালাইছি। মানে আমি আর মানে সাহস ই করতে পারি নাই যে আমি চালায়া যাইতে পারবো শেষ পর্যন্ত।
হ্যাঁ, অনেক বৃষ্টির পরে তো অনেক সুন্দর লাগছে, অনেক।
এই হলো আমার এই রাস্তায় বাইকে আমরা অনেক হাসাহাসি করতেছি আর হাঁটতেছি, মানে বাইক রাইড করতেছি, এখান দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে, ভিডিওর দিকে তো সমস্যা,
দেখেন, মানে আমার কাছে আসলে জানি না কার কাছে কিরকম কি ভালো লাগে, আমার কাছে সবুজ দৃশ্য, সবুজ গাছপালা, বনাঞ্চল আর হচ্ছে সাগর, এই দুইটা জিনিস আমাকে খুব টানে।
ওটা কেটে দিতে হবে। হ্যাঁ,
পাহাড় অনেক কষ্ট হয়, পাহাড়ও অনেক সুন্দর জায়গা, বাট পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার জন্য আপনাকে অবশ্যই শারীরিক সামর্থ্য থাকতে হবে, না হয়তো আপনি পাহাড়ে গিয়ে এই সৌন্দর্য উপভোগ করতে গিয়ে নিজে বিপদের মধ্যে পড়বেন।
অবশ্যই রাখতে হবে আপনাকে। একটা টানবো আমরা এখন
আমি কয়েকবারই গেছি এবং মানে মোটামুটি ভালোই একটা ঝামেলার মধ্যে পড়ছি। এই জন্য আমার কাছে সবুজ অরণ্য আর সাগর ভালো লাগে। তো বাইকে বসে, বাইকটা খুব, আমাদের তো আসলে ওরকম খুব জোরে চালায় যাইতে হবে, খুব জোরে টানতে হবে এরকম কোনো কিছু না। মূলত বাইকটা নিয়ে বের হই একটু রিল্যাক্সেশনের জন্য, একটু ভালো লাগার জন্য, একটু মানে গল্প গুজব করার জন্য। বাইকের মধ্যেই সাধারণত বাইকটা রাইড করি, আশেপাশে একটু তাকাই, দেখি, গল্প করি।
রাস্তার ওইদিকে রাস্তাটাই অসম্ভব সুন্দর।
এইভাবেই আমরা মানে যখনই বের হই বিকেলবেলা। আর অধিকাংশ সময় আমাদের দেখা যায় বের হওয়া হয় রাতে। অনেকেই ব্যবসা বাণিজ্য কাজ বাজে থাকে, তো দেলোয়ার ভাই অফিসে থাকে, দেখা যায় যে দেলোয়ার ভাই অফিস থেকে আসতে আসতে সন্ধ্যা হয়ে যায়। এদিকে কৃষ্ণবাবু আছে, কৃষ্ণবাবুর দোকানের ব্যবসা বাণিজ্য সাড়ে সাতটা আটটার দিকে থাকে, আব্দুল গাফফার আছে। এই সবাই মোটামুটি দেখা যায় কাজ বাজ ফ্রি হয়ে, আমিও আসরের পরের আগে সাধারণত বাসা থেকে বের হই না, খুব কম। রেয়ার কোনো জায়গায় যদি যাওয়ার প্ল্যান আগে থেকে থাকে, না হয়তো আমিও আসরের পরে বের হই।
আর এই জায়গাগুলোতে আমার আসলে অনেক বেশি আসা হয়, খুব বেশি। আমার ভিডিওগুলো যারা দেখবেন, তো এত বারবার একই জায়গার ভিডিও দেওয়ারও কোনো যুক্তি নাই, কিন্তু তারপরেও কি করার, আসলে কি করব, অবসর সময়টা একটু কাটাচ্ছি আর আপনাদের সাথে সুন্দর মুহূর্তগুলো শেয়ার করছি।
এই যে বাংলার ভিডিওটা দেখ।
আর মিরের টেকের এইদিকে যদি কেউ আসেন তাহলে দেখবেন এই জায়গাটা ঘুরতে খুব মজা। তবে বাইক ছাড়া না আসলে একটু বিপদই, তার কারণ অটো টটোতে ঘুরে অনেক টাকাও খরচ হবে, অতটা ভালোও লাগবে না। বাইক হলে ঘুরে খুব মজা পাবেন। দেখতে দেখতে আমরা অবশ্য রিটার্ন ওই রাস্তায় ফেরতের জায়গায় চলে আসছি। কিছুক্ষণের মধ্যে আমরা ফেরত যাব এবং আমরা মিরের টেকের মাঝখানের কিছু জায়গায় ঢুকবো, সেখানে কি খাবো কি করবো সেটাও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
না ধরে দেন আল্লাহ আকবার।